মাননীয় প্রধান উপদেষ্টা যে ঘোষণাপত্র পাঠ করলেন, সেখানে মহান মুক্তিযুদ্ধের আগের এবং পরের ইতিহাস উল্লেখ করা হয়েছে। আমরা এটাকে পজিটিভভাবে দেখছি, কিন্তু যে ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে সেই প্রেক্ষাপট উল্লেখ করা হয়নি। অর্থাৎ একটি একপাক্ষিক ঘোষণাপত্র জাতির সামনে হাজির করা হয়েছে। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা গত তিন আগস্ট সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম, যদি সরকার প্রকৃত ইতিহাস তুলে না ধরে একপাক্ষিক ইতিহাস জাতির সামনে হাজির করে, তাহলে জুলাই ঘোষণাপত্র বর্জন করবে গণ অধিকার পরিষদ। এরপরে আমরা সরকারের প্রতিনিধি তাদের সাথেও যোগাযোগ করেছি। তারা বলেছেন আপনাদের যে দাবি সেটা আমরা যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদের কাছে পৌঁছে দিয়েছি। আমরা তারপরেও লক্ষ্য করলাম আমাদের যে দাবি ছিল সেটা উল্লেখ করা হয়নি। আমরা শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনের কথাই বলি নাই, আমরা বলেছি নিরাপদ সড়ক আন্দোলন এবং মোদী বিরোধী আন্দোলন, শাপলা চত্বরে হত্যাকাণ্ড, আবরার ফাহাদ হত্যাকাণ্ড সহ যে আন্দোলনগুলো এদেশের তরুণদের মস্তিষ্কে বিপ্লবের বীজ বপন করেছে, সেই আন্দোলনগুলোর সঠিক ইতিহাস জুলাই ঘোষণাপত্রে থাকতে হবে। কিন্তু গতকাল আমরা সেটি লক্ষ্য করিনি। এই মুহূর্তে আমি আমাদের দলের লিখিত বক্তব্য আপনাদের সামনে পাঠ করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, জুলাই ঘোষণাপত্রের ষোলো নম্বর দফায় বলা হয়েছে, সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ইত্যাদি। এ বিষয়ে আমাদের মন্তব্য, দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। দুই হাজার আঠারো সালের কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে বাতিল হওয়া কোটার অংশ বিশেষ ত্রিশ শতাংশ হাইকোর্টের রায়ের মাধ্যমে ফিরে না আসলে নতুনভাবে আন্দোলনের সূচনা হতো না।
এখানে দুর্নীতি প্রতিরোধ বা অন্য কোনো দাবিতেও আন্দোলন শুরু হয়নি। অর্থাৎ গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট কোটা সংস্কার আন্দোলন, কিন্তু এই আন্দোলনের ইতিহাস বাদ দিয়ে মিথ্যা ইতিহাসের উপর জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। এক্ষেত্রে গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাস বাদ দিতে পরিকল্পিতভাবেই জুলাই ঘোষণাপত্রে ইতিহাস বিকৃত করা হয়েছে। ইতিহাস বিকৃত করা বড় ধরনের অপরাধ। জুলাই ঘোষণাপত্রের এই ইতিহাস আগামী প্রজন্মকে মিথ্যা ইতিহাস শেখাবে। ঠিক যেভাবে একাত্তর নিয়ে আমাদের মিথ্যা ইতিহাস শেখানো হয়েছে, ঠিক একইভাবে এই জুলাই নিয়েও এই যে মিথ্যা ইতিহাসের চর্চা শুরু হলো। তাহলে আওয়ামী লীগের তৈরি ইতিহাস বা ন্যারেটিভ এবং অন্তর্বর্তীকালীন সরকারের ইতিহাস, সেটির মধ্যে পার্থক্য কোথায় থাকলো? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় দেশবাসী, জুলাই ঘোষণাপত্রের সতেরো নম্বর দফায় বলা হয়েছে, আওয়ামী ফ্যাসিবাদী বাহিনী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম জাতিসংঘের যে প্রতিবেদন, সেখানে উল্লেখ করা হয়েছে জুলাই বিপ্লবে শহীদের সংখ্যা চোদ্দশোর অধিক এবং সরকারি যে গেজেট প্রকাশ করা হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে শহীদের সংখ্যা আটশত ছত্রিশ জন। আগে উল্লেখ করা হয়েছিল আটশত চুয়াল্লিশ জন, পরবর্তীতে আট জনকে বাদ দেওয়া হয়েছে। তাহলে কি আমরা সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের শহীদের সংখ্যার মতো জুলাইয়ের শহীদের সংখ্যা নিয়েও রাজনীতি করব? কেন ছয়জন শহীদের লাশ এক বছর ধরে ঢাকা মেডিকেলে পড়ে থাকে? কেন যাদেরকে গণকবর দেওয়া হয়েছে এখনো পর্যন্ত সেই বেওয়ারিশ লাশ কার আমরা জানতে পারলাম না। শহীদের সংখ্যা নিয়ে এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্য জুলাই ঘোষণাপত্রে কোনোভাবেই থাকতে পারে না। সেইখানে আরো উল্লেখ করা হয়েছে প্রায় শব্দটি, শহীদ তো প্রায় হতে পারে না, শহীদের সংখ্যা স্পষ্ট হতে হবে। এক বছরেও সরকার সেই সংখ্যা স্পষ্ট করতে পারেনি। জুলাই ঘোষণাপত্রে শহীদের সংখ্যা নিয়ে এক ধরনের তামাশা করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, জুলাই ঘোষণাপত্রের আঠারো নম্বর দফায় বলা হয়েছে, গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। হাসিনা কি সত্যি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে? আজও আমরা জানি না কিভাবে হাসিনা ভারতে চলে গেল, কিন্তু সরকার উল্লেখ করেছে যে হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু আমরা সেই সময় শুনি নাই যে হাসিনা পালিয়ে গেছে, বরং নেগোসিয়েশনের মাধ্যমে হাসিনা দেশ ছেড়েছে।